অভিজিৎ সেনের পরিচালনায় প্রতীক্ষা নামে কলকাতার একটি সিনেমায় দেবের বিপরীতে অভিনয় করার কথা ছিল তাসনিয়া ফারিণের। আগামী নভেম্বর মাসের শুরুর দিকে কলকাতা ও যুক্তরাজ্যে শুটিং শুরুর কথা ছিল। কাজটি নিয়ে বেশ উচ্ছ্বসিতও ছিলেন তিনি। নতুন খবর হলো, সিনেমাতে দেবের বিপরীতে আর অভিনয় করা হলো না ফারিণের। ভারতের পশ্চিমবঙ্গের নির্মাতা অভিজিৎ সেনের পরিচালনায় প্রতীক্ষা সিনেমাটি করছেন না তাসনিয়া ফারিণ। এ নিয়ে দ্বিতীয়বারের মতো কলকাতার সিনেমা ছাড়তে হলো তাকে। প্রতীক্ষার শুটিং শুরু হওয়ার কথা ছিল নভেম্বরে, তার আগে চলতি মাসে ছিল শুটিং পূর্ব কর্মকাণ্ড। কিন্তু ভারতীয় ভিসা বন্ধ থাকায় সে কাজে আর যাওয়া হচ্ছে না ফারিণের। জানা যায়, নানা অনিশ্চয়তার কারণে সিনেমাটি থেকে সরে আসতে হয়েছে তাকে। এছাড়া সিনেমার প্রযোজক অতনু রায় চৌধুরীর সঙ্গে আলাপ করেই নাকি এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। অভিনেত্রী জানান, আগামী নভেম্বরে শুটিং শুরু করা না গেলে দেব ও মিঠুন চক্রবর্তীর শিডিউল পাওয়া যাবে না। আবার বাংলাদেশ থেকে ভিসা পাওয়াটাও অনিশ্চিত। এসব কারণে সিনেমাটিতে আমার কাজ করা হচ্ছে না। অভিনেত্রী এও জানান, প্রতীক্ষা নামক সিনেমাটিও নাকি আপাতত হচ্ছে না। ছবিটিতে দেব ও মিঠুন চক্রবর্তীর সঙ্গে পর্দা ভাগাভাগির সুযোগ হাতছাড়া হওয়াতে আফসোস হচ্ছে কিনা জানতে চাইলে ফারিণ বলেন, অবশ্যই, কারণ তাদের মতো বড় তারকাদের সঙ্গে কাজ করলে আমার কেরিয়ারে একটি প্রভাব তো পড়তই। তবে যেহেতু এর আগে কলকাতার একটি ছবিতে কাজ করেছি, তাদের সঙ্গে একটি জানাশোনা আমার তৈরি হয়েছে। তারা আমার কাজ এখন নিয়মিতই দেখেন। সুতরাং সামনে কোনো একদিন আরো বড় কাজ হতে পারে।